আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব শব্দ দূষণ বিষয়ে। শব্দ দূষণ বলতে বোঝায় অপ্রয়োজনীয় উচ্চ শব্দ যা মানুষ ও প্রাণীর জীবনে বিঘ্ন ঘটায় এবং শারীরিক ও মানসিক ক্ষতি করে, মারাত্মকভাবে শ্রবণ শক্তি হ্রাস পায়। এক, যানবাহনের উচ্চ শব্দ। যানবাহনের হর্ন প্রচণ্ড রকমের বাজানোর কারণে মারাত্মক শব্দ দূষণ হয়। দুই, কারখানার উৎপাদনের শুরুর সময় প্রচণ্ড রকমের শব্দ দূষণ হয়। তিন, সাইরেন বা মাইক অনেক উচ্চ শব্দে বাজানোর কারণে শব্দ দূষণ হয়। বিমানের শব্দ। বিমান যখন আকাশে উড়ে ও চলে অনেক জোরে শব্দ হয়। এই শব্দ মানুষ ও প্রাণীর জীবনে বিরক্তিকর ও কানের ক্ষতি করে। গান বাজনা। বিয়ে বাড়িতে দিন রাতে গানের অনুষ্ঠান ও বিভিন্ন খেলার অনুষ্ঠানে সর্বোচ্চ রকমের গান বাজনার ফলে মারাত্মক শব্দ দূষণ। শব্দ দূষণের ফলে আমাদের মারাত্মক মানসিক ও শারীরিক ক্ষতির সমূহ সম্ভাবনা বিদ্যমান। ঠিক আছে না?
জি।
এক, কানের ক্ষতি করে, কানে কম শোনা। দুই, ঘুমের মারাত্মক ব্যাঘাত ঘটে। তিন, বুক ধড়ফড় করা ও অস্বস্তি, কান কানে শুনতে কম পাওয়া, উচ্চ রক্তচাপ, স্নায়বিক রোগ বৃদ্ধি, মানসিক ও শারীরিক কর্মক্ষমতা কমে যাওয়া, অবসন্নতা, মাথা খারাপ লাগা, শিশুর মানসিক ও শারীরিক বিকাশে বাধাগ্রস্ত হওয়া, শিশুরা আতঙ্কগ্রস্ত হতে পারে। শব্দ দূষণ প্রতিরোধের বিভিন্ন উপায়। এক, কঠোর শব্দ নিয়ন্ত্রণ আইন করা, প্রযুক্তির মাধ্যমে উচ্চ শব্দ কমিয়ে যানবাহনে ব্যবহার করা। তিন, সারি সারি গাছপালা রোপণ করে শব্দ শোষণ করা।
উন্নত রাস্তা ও উন্নত যানবাহনের ব্যবস্থা করা, যাতে করে গাড়ির সংখ্যা কমে, উন্নত রাস্তায় শব্দ দূষণ কম হওয়ার সম্ভাবনা আছে এবং কম হবে। বাড়ি ও প্রতিষ্ঠানের নিকট নিষিদ্ধ শব্দ অঞ্চল গড়ে তোলা, শব্দ সূচক উপকরণ ব্যবহার করে ভবন নির্মাণ, সবাইকে উচ্চ শব্দের ক্ষতি সম্পর্কে সচেতন করা, শব্দ উৎপাদনকারী উৎসের চারপাশে সূচক ব্যবস্থা করা, শিল্প কারখানার জন্য শব্দের নির্দিষ্ট সীমা নির্ধারণ করা, নীরব এলাকা ঘোষণা করা। বর্তমানে আমাদের বাংলাদেশে যানবাহনের হর্ন, বিমানের শব্দ, কলকারখানার উচ্চ শব্দ, গান বাজনার অনুষ্ঠানের উচ্চ শব্দ, মাইকে কথা বলার ঘোষণার উচ্চ শব্দের কারণে আমাদের মারাত্মক ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং শিশুদেরও মারাত্মক ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের সম্মিলিতভাবে এটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত। শান্তিপূর্ণ উপায়ে আমরা আন্দোলন গড়ে তুলব ইনশাল্লাহ। আপনারা যদি আন্দোলন করেন, আমরা সাথে পাশে আসছি এবং সরকারের সুনজরে আনার জন্য আপনারা সবাই চেষ্টা করেন। ধন্যবাদ।